সো হ্যালো ফ্যান, তো আজকে আমি আপনাদের জানাবো যে মাম্পস কী। মাম্পস হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গালের দুই সাইডে যে গ্ল্যান্ড, প্যারোটিড গ্ল্যান্ড রয়েছে, এটাকে লালা গ্রন্থি বলে, যে এটাতে লালা তৈরি হয় এখান থেকে। তো এই প্যারোটিড গ্ল্যান্ড যখন কোনো কারণবশত ভাইরাসের জন্য ইনফেকশন হয়ে যায়, এই গ্ল্যান্ডটাতে যখন ইনফেকশন হয়ে যায়, তার ফলে তখন মানুষের শরীরে জ্বর, গা হাত পায়ে ব্যথা, ঠান্ডা লাগা, আর ওই সাইডের গালটা আস্তে আস্তে ফুলতে থাকে। এবার সেই ফোলার জন্য ধীরে ধীরে ডান দিকের গাল যদি ফোলা থাকে তো সেই জন্য বাঁ দিকের গালটাও যদি খুব বেশি ইনফেকশন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দুই দিকের গালই ফুলে যেতে পারে। তো মাম্পস হচ্ছে এটাই। তো সেটাকে কিভাবে সারানো যেতে পারে? এই মাম্পস 5 বছর বাচ্চা থেকে 14 বছরের বাচ্চা পর্যন্ত হয়ে থাকে, তবে বড়দেরও হয়ে যায়, বড়দেরও হয় না সেটা নয়, বড়দেরও হয়, তবে বেশিরভাগ এই বয়সী বাচ্চাদের দেখা দেয়, 5 থেকে 14 বছর বয়সে বাচ্চাদের। দেখতে পাচ্ছেন গালটা যেভাবে ফুলেছে, এই মাম্পসের কোনো রকম কোনো ওষুধ নেই। তবে মাম্পসের সাথে সাথে যখন জ্বর, ঠান্ডা লাগা, কাশি, ব্যথা এগুলো হয়ে থাকে, সেই ওষুধ কিন্তু দেওয়া যেতে পারে, জ্বরের ওষুধ দেওয়া যেতে পারে, কিন্তু মাম্পসের নির্দিষ্ট কোনো ওষুধ নেই। মাম্পস নিজে থেকেই হয়, আবার নিজে থেকেই কিন্তু সেরে যায়। তবে এই মাম্পস হচ্ছে খুব ছোঁয়াচে একটা রোগ, খুব জলদি খুব দ্রুত মানুষের মধ্যে ছড়ায়, একটা মানুষ থেকে অপর মানুষের মধ্যে ছড়ায়। তবে মাম্পস মানুষ থেকে পশু পাখির মধ্যে ছড়ায় না, এটা মানুষ থেকে মানুষের মধ্যেই ছড়ায়। তো আপনাদের যেটা করণীয়, সেই সময় কিন্তু যদি জ্বর জ্বালা হয় তাহলে জ্বরের ওষুধ নির্দিষ্ট টাইমে নিয়ে নিতে হবে, নইলে শরীরে আরও বেশি কষ্ট পাবে। মাম্পসের তো একটা সাংঘাতিক মারাত্মক ব্যথা হয়, তার ফলে মানে বেচেন, কোনো রকম কোনো খাওয়া দাওয়া বেচেন হয়ে থাকে, আর খাওয়া দাওয়া তো একদমই খিদে পায় না, খাওয়া দাওয়া কমে যায়, তারপরে কাশি হয়, ব্যথা যন্ত্রণা করে, গলা তো যন্ত্রণা করে, তার সাথে ফুল বডিও কিন্তু যন্ত্রণা করে, বেশিরভাগ মাথা কিন্তু একদম মনে হয় যেন ভারী কোনো জিনিস চাপিয়ে দেওয়া আছে সেরকম মনে হয়। তবে বাচ্চাদের খুব কষ্ট হয় এই, আর বাচ্চারা খুবই কষ্ট পায়, সেই সময় খেতে চায় না। যদি কোনো কিছু খেতে না চাইছে সেই সময় কিন্তু জোর করে কোনো কিছু খাওয়াতে চাইবে না, যেটুকু খাবে সেটুকুই খাওয়াবেন। তবে হ্যাঁ, যখন এই মাম্পস সেরে উঠবে ধীরে ধীরে বাচ্চারা তখন আস্তে আস্তে খাওয়ার পরিমাণটা বাড়াতে থাকবে।